তাই Shaukat Mulla আজকে তৃণমূলের এমএলএ হয়ে জন্মগত তৃণমূলের নেতাকে আরাবুলকে আজকে বিভিন্নভাবে টাকা তোলার ইলজাম দিচ্ছে। আমি শওকত মোল্লাকে বলতে চাই, ওখানে পঞ্চায়েত নির্বাচনে যে 9টা প্রাণ গেল, সেটা কি আরাবুল করেছিল? সেটা তো তুমি করেছিলে, কারণ তুমি ব্র্যান্ডেড বোম মারা আসামি, তুমি ব্র্যান্ডেড খুনি, তুমি তৃণমূলের ব্র্যান্ডেড বোমারু। কারণ এটা মমতা ব্যানার্জি বলেছে। আরাবুলের নামে এরকম কোনো ব্র্যান্ডেড হয়নি, মুখ্যমন্ত্রী বলেনি। হ্যাঁ, আরাবুলের নামে একটা আছে, ও জগ ছুঁড়ে মেরেছে, এটা আছে। তাই এবং যে গাড়িগুলো ওখানে ঢুকেছিল এবং যে বোম মারা হয়েছিল, যখন ধরা পড়লো, গাড়িগুলো ধরা পড়লো, সব জীবনতলা। জীবনতলার নেতাকে না Shaukat Mulla. অর্থাৎ Shaukat Mulla খুন করালো, Shaukat Mulla লুটার করালো, দিয়ে ফাঁসি দিল এই জন্মগত এই আরাবুলকে। আর মধু চাটতে আসা এই Shaukat Mulla সাধু হয়ে গেল। বারে বাহ, বারে বাহ, इंसाफ क्या होता है तृणमूल में, सीखने का बात है। দাদা,
Shaukat Mulla বলেছে যে arabul islam বলে একজন নেতা ছিল, তিনি ভাঙড়ের সমস্ত মাস্টার মাইন্ড, সমস্ত এমনকি পঞ্চায়েত দলের পঞ্চায়েতের সদস্য তার স্বামীকে মার্ডার করারও মানে প্ল্যান করেছিল 18 লক্ষ টাকার বিনিময়ে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে বিষয়টা জানানোর পরে Shaukat Mulla মুখ খুললেন, কি বলবেন?
Shaukat Mulla ওই মালটা যে কিনা মমতা ব্যানার্জি যখন প্রশাসনের বৈঠক করছে, Shaukat Mulla উঠে দাঁড়িয়ে বলছে যে দিদি, আমার জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড চাই। দিদি বাংলার চিফ মিনিস্টার সঙ্গে সঙ্গে কি বললো, ও শওকত, বাস জীবনতলায় বাস স্ট্যান্ড চাই, তুই তো বোম মারিস। তাহলে যে শওকত মোল্লাকে বাংলার চিফ মিনিস্টার তৃণমূল দলের এমএলএ শওকত মোল্লাকে বলছে তুই তো বোম মারিস, সেই Shaukat Mulla আজকে কার প্রতি আগুন তুলছে? আরাবুলের প্রতি। আরাবুল কি করে? তৃণমূল করে। Shaukat Mulla বর্তমানে কি করে? তৃণমূল করে।
শুন, আরাবুল যখন বাংলার আজকে মুখ্যমন্ত্রী, বাংলার বিরোধী দল নেতা ছিলেন, বাংলার বিরোধী দল ছিলেন, তখন শওকত মোল্লারা আসেনি। ব্যানার্জি তখন বিরোধী পক্ষ। আরাবুল তখন ওই ভাঙড় থেকে সিপিএম এর বিরুদ্ধে দাঁতে দাঁত দিয়ে লড়াই করে জিতেছিল এবং মমতা ব্যানার্জি জীবনতলাতে যখন মিটিং করতে গিয়েছিল, এই Shaukat Mulla, এই সিপিএম এর মাল এককালের, এই Shaukat Mulla মমতা ব্যানার্জির মিটিংয়ে হামলা করেছিল, মিটিং করতে দেবে না বলে। রেজ্জাক মোল্লা, এরা তখন সব এক একটা সিপিএম এর পয়মাল। সেই সময়ের আরাবুল তৃণমূল সরকারে আসার পর আসেনি, মধু চাটতে আসেনি। অর্থাৎ আরাবুল তৃণমূলের জন্মগত, তৃণমূলের জন্ম থেকে ও লিডার ওই জায়গাটার। যখন সরকার এসে গেল তখন এই Shaukat Mulla, এই রেজ্জাক মোল্লা সিপিএম থেকে টাকাং টাকাং করে কাতলা মাছের মতো লাফ দিল। কোথায়? না তৃণমূলে। কেন? না তৃণমূল সরকারে আছে। কেন? না তৃণমূলে সরকারের মধু চাটতে এসছে। এই শওকত মোল্লারা মধু চাটতে এসেছিল, কিন্তু আরাবুল মধু চাটতে আসেনি। কিন্তু একটা বাংলায় কথা আছে, লোহে সে লোহে কাটতে হয়, কাঠ সে লোহে নেই কাটতে হয়। অর্থাৎ মোচমান মোচমানকে কাটবে, মোচমান মোচমানকে মারবে।
সেই বিধানসভায় দাঁড়িয়ে Naushad Siddiqui বলেছিল যে আরাবুল ইসলামকে ধরিয়ে দিয়েছে ক্যানিং ব্যুরোর বিধায়ক Shaukat Mulla. সেই সুরে সুর মিলালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীও বললেন যে হ্যাঁ, শওকত মোল্লাকে arabul islam ধরিয়ে দিয়েছে। দীর্ঘ 4-5 মাস আরাবুল জেলে রয়েছে, এই কলকাতা হাইকোর্টে তার মামলা চলছে। Shaukat Mulla বলেছে যে arabul islam বলে একজন নেতা ছিল, তিনি ভাঙড়ের সমস্ত মাস্টার মাইন্ড, সমস্ত এমনকি পঞ্চায়েত দলের পঞ্চায়েতের সদস্য তার স্বামীকে মার্ডার করারও মানে প্ল্যান করেছিল 18 লক্ষ টাকার বিনিময়ে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে বিষয়টা জানানোর পরে Shaukat Mulla মুখ খুললেন। কি বলবেন?
Shaukat Mulla ওই মালটা যে কিনা মমতা ব্যানার্জি যখন প্রশাসনের বৈঠক করছে, Shaukat Mulla উঠে দাঁড়িয়ে বলছে যে দিদি আমার জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড চাই। দিদি বাংলার চিফ মিনিস্টার সঙ্গে সঙ্গে কি বললো? এই শওকত বাস, জীবনতলায় বাস স্ট্যান্ড চাই, তুই তো বোম মারিস। তাহলে যে শওকাত মোল্লাকে বাংলার চিফ মিনিস্টার তৃণমূল দলের এমএলএ শওকত মোল্লাকে বলছে তুই তো বোম মারিস, সেই Shaukat Mulla আজকে কার প্রতি আগুন তুলছে? আরাবুলের প্রতি। আরাবুল কি করে? তৃণমূল করে। Shaukat Mulla বর্তমানে কি করে? তৃণমূল করে। শুন, আরাবুল যখন বাংলার আজকে মুখ্যমন্ত্রী, বাংলার বিরোধী দল নেতা ছিলেন, বাংলার বিরোধী দল ছিলেন, তখন শওকত মোল্লারা আসেনি। এবং যে গাড়িগুলো ওখানে ঢুকেছিল এবং যে বোম মারা হয়েছিল, যখন ধরা পড়লো, গাড়িগুলো ধরা পড়লো, সব জীবনতলা। জীবনতলার নেতাকে না Shaukat Mulla. অর্থাৎ Shaukat Mulla.